আসসালামু আলাইকুম। একজন ধনী ব্যক্তি তার গাড়িতে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ তার গাড়ি খারাপ হয়ে যায়। তিনি খুব জরুরি কাজে যাচ্ছিলেন। চারপাশে দেখে তিনি একটি গাছের নিচে একটি রিকশা দাঁড়িয়ে থাকতে দেখেন। কাছে গিয়ে দেখেন রিকশাওয়ালা নিশ্চিন্তে তার আসনে শুয়ে গুনগুন করছে। রিকশাওয়ালার স্বাভাবিক আচরণ দেখে ধনী ব্যক্তি অবাক হয়ে যান। তিনি রিকশাওয়ালাকে জিজ্ঞাসা করেন, ভাই, আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে, তোমার রিকশা নেব, যাবে? রিকশাওয়ালা হাসি মুখে উঠে দাঁড়িয়ে বলল, অবশ্যই সাহেব, 20 টাকা দেবেন তো নিয়ে যাব। পথে যেতে যেতে রিকশাওয়ালা গান গেয়ে যাচ্ছিল, যেন তার কোনো চিন্তাই নেই। ধনী ব্যক্তি ভাবলেন, এত অল্প আয়ের মধ্যেও এই মানুষ এত খুশি কিভাবে? কৌতূহলবশত ধনী ব্যক্তি তাকে রাতের খাবারে নিজের বাড়িতে নিমন্ত্রণ করলেন। রিকশাওয়ালাকে তিনি দুর্দান্ত ভোজ দিলেন, স্যুপ, আইসক্রিম, মিষ্টি এবং নানান রকমের খাবারের আয়োজন। কিন্তু রিকশাওয়ালা সব কিছু একেবারে স্বাভাবিকভাবে খাচ্ছিল। তার মুখে কোনো চমকের ছাপ নেই, বরং গুনগুন করতে করতে খাচ্ছিল। ধনী ব্যক্তির অবাক হওয়ার মাত্রা বাড়ল। এরপর ধনী ব্যক্তি তাকে কিছুদিন তার বড় বাড়িতে থাকার প্রস্তাব দিলেন। রিকশাওয়ালাকে সেখানে প্রতিটি বিলাসিতা দেওয়া হলো, নৌকরের সেবা, বড় টিভি, আরামদায়ক বিছানা। কিন্তু রিকশাওয়ালা তখনও একই রকম ছিল, সেই হাসি, সেই গান, সেই গাওয়া। ধনী ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি খুশি? রিকশাওয়ালা হাসি মুখে উত্তর দিল, জি সাহেব, খুব খুশি। ধনী ব্যক্তি অবশেষে তাকে তার রিকশায় ফিরিয়ে নিয়ে গেলেন। তিনি ভাবলেন, যখন এই লোক তার কঠিন জীবনে ফিরে যাবে তখন তাকে এই বিলাসিতার অভাব বোধ হবে। ফিরে গিয়ে রিকশাওয়ালা তার রিকশাটি পরিষ্কার করলো, নিশ্চিন্তে বসে আবার গান গাইতে শুরু করলো। ধনী ব্যক্তি তার সেক্রেটারিকে বললেন, আমি বুঝতে পারছি না, এর কিছুতেই কোনো পরিবর্তন হলো না কেন? সেক্রেটারি হেসে বলল, স্যার, এটাই একজন সফল মানুষের পরিচয়। তিনি তার বর্তমানকে পুরোপুরি উপভোগ করেন। ভালো দিনে তিনি খুশি থাকেন, কঠিন দিনেও তার পরিস্থিতি তাকে প্রভাবিত করে না, কারণ তিনি সব অবস্থায় আনন্দ খুঁজে পায়। জীবনের শিক্ষা: আমাদের যা আছে সেটাই আমাদের জন্য যথেষ্ট। ভালো দিনের প্রত্যাশায় বর্তমানকে নষ্ট করবেন না। কঠিন দিনে অতীতের ভালো সময় মনে করে কষ্ট পাবেন না। সর্বদা খুশি থাকুন এবং প্রতিটি পরিস্থিতিতে জীবনের স্বাদ নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।